আব্বা, এই যে আপনাকে ফুলের শুভেচ্ছা। আজকে যে আমি সম্মানটুকু পাইছি আব্বা, সেটা একান্তই আপনার জন্য। ভাষায় প্রকাশ করতে পারতেছি না আব্বা, এই জন্য আপনাকে ফুল দিয়ে সেটা প্রকাশ করার চেষ্টা করতেছি।
কে তোমার সম্মান দেবে?
ওই যে সরকার বাড়ি মানে সে নিজের হাতে ফুল দিয়ে সরকার সাহেবের শুভেচ্ছা জানিয়েছে। আব্বা, আমি শিওর এই যে আমি সম্মানটুকু পাইছি না, এইটা খানবাড়ির জামাই প্লাস রানিং চেয়ারম্যান হওয়ার কারণে আমি পাইছি।
তোমার কি ধারণা তোমার এই সম্মান পাওয়াতে আমি খুব খুশি হয়েছি?
অবশ্যই আপনি খুশি হয়েছেন আব্বা, আমি আপনার জামাই। আপনার জামাই সম্মানিত হওয়া মানে আপনিও সম্মানিত হওয়া। আমার জায়গায় যদি আপনার ছেলে সেই সম্মানটুকু পাইতো, সেম ঘটনাই ঘটতো।
না, ঘটতো না। তোমার জায়গায় যদি আমার ছেলে থাকতো, এতক্ষণে আমি তার গালে একটা থাপ্পড়, এই ডান হাত দিয়ে বাম গালে থাপ্পড় মারতাম।
এটা কি বলেন আব্বা?
তুমি আমার ছেলে না, তুমি আমার জামাই, সেই জন্য তোমার আমি থাপ্পড়টা মারতে পারলাম না। এই ফুলগুলো দিয়ে এখানে জায়গাটা নোংরা করে না। এইটা খান বাড়ির উঠান, বাইরের কোনো আবর্জনা দিয়ে কেউ যদি খান বাড়ির উঠান নোংরা করে, আমি কিন্তু তারে ছাড়বো না। আর একটা কথা মনে রেখো, আর কোনোদিন তোমার হাতে যেন বাইরের কোনো আবর্জনা না দেখি।
আসসালামু আলাইকুম। বুঝলাম না, ফুললি বলতেছে আবর্জনা, নিশ্চয়ই আমার শাশুড়ির সাথে কিছু ঘটছে। ঘটনা আবিষ্কার করতে হবে।
হ্যালো,
সরি রে, আমি মনে হয় ঠিক করি নাই।
কেন, কি করছো তুমি?
আমি আসলে কোনো কিছু মিন করে কথাটা বলি নাই।
কোনটা?
আরে ওই যে ওইটা হাক করার বিষয়টা
চুপ, আমি কি তোর কাছে এসব শুনতে চাইছি? এগুলো কেন বলছিস?
বলতেছে এই কারণে, আসলে আমার মনে হইতেছে আমি মনে হয় তোর সাথে অন্যায় করেছি। কিন্তু বিশ্বাস কর দোস্ত, তুই হয়তো আমাকে খারাপ ছেলে ভাবতেছিস, কিন্তু আমি কিন্তু মোটেও এমন খারাপ ছেলে না, আমি একটু হলেও ভালো আছি।
আমি কি তোকে একবারও খারাপ বলছি?
তার মানে তুই রাগ করিস নাই?
না।
তাহলে তুই আমার প্রথম কলটা কেটে দিলি কেন?
আর ইচ্ছা করে কাটি নাই, ধরতে যাবো তখনই কেটে গেছে।
ঠিক আছে, বিশ্বাস করব যদি তুই আমার সাথে আজকে সারা রাত কথা বলিস।
এটা আবার কি ধরনের শর্ত?
আরে শর্ত মর্ত কিছু বুঝি না, আমি শুধুমাত্র আমার নিজের কাছে নিজের রিলিফ চাচ্ছি। এখন তুই বল, তুই এটা করবি কিনা?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাতে কথা হবে। এখন একটু হেসে বাই বল।
বাই।
হয় নাই, আমি হাসির শব্দটা শুনতে চাই।
আজব তো, বললে কি আসা যায় নাকি?
আমার জন্য একটু প্লিজ হাস না।
Okay bye.
কিরে কি বুঝলি?
এবার তুই লাইনে আসছিস।
আর মাঝখান থেকে আমার কি হলো? আমি তো ওর কাছে সারা জীবনের জন্য ভিলেন হয়ে গেলাম।
আরে তোর এই আত্মত্যাগ স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
আমাকে বাটে ফেলে তোরা মজা করছিস না? তোদের মজা আমি দেখাচ্ছি।